দেশবাসীর কাছে একটা জিনিস বলতে চাইতাছি, বাংলার বুকে যদি আর কোনো চাঁদাবাজ না থাকে, আমি চাই না আমার মতো আর কোনো সন্তান এতিম হোক, কার বোনের ভাই হারাক, কার মার ছেলে হারাক, আমি এটা চাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা চাইতাছি যারা আমার বাবাকে হত্যা করছে তাদের ফাঁসি হোক। এরকম করার আর যদি কেউ সাহস না পায়, আমি শুধু এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাতে আর কোনো মার্ডার না হোক, আমি এটাই চাই।
তো এই যে তোমার বাবাতে মানে কিসের জন্য চাঁদা চাইছিল তুমি জানো?
আসলে আমার বাবা মানে ব্যবসা করতো তো, ওইখানে দেখতাছে যে ওরা ক্ষমতায় এসে বসে বিএনপি, এই ক্ষমতাটা ব্যবহার করে চাঁদা চাইতাছিল মাসে 2 লাখ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মাসে 2 লাখ টাকা চাঁদা চাইছিল তোমার বাবার কাছ থেকে।
হ্যাঁ,
তো দর্শক চিন্তা করেন, একটা বাঙ্গারি বিজনেস করে, তো ওনার কাছ থেকে মাসিক 2 লক্ষ টাকা একটা দোকান থেকে চাঁদা দিতে হবে। তো এই জন্য তোমার বাবা রাজি হয় নাই।
না আমার বাবা বলছে কি আমি ঘুষ দিয়ে কেন ব্যবসা করবো, আমি সৎ ব্যবসা, আমি ঘুষ দিয়ে ব্যবসা করতে পারবো না।
তারপরে হ্যাঁ
বাবা এটাতে রাজি হয় না দেখে ওরা প্রথমে ছুরি দিয়ে আঘাত করছে, এখানে গুলি মারছে, হকি স্টিকটা বাইরেছে, তারপর যা পাথর দিয়ে নিখুঁত ভাবে আঘাত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিন্তা করেন একটা মানুষকে কিভাবে নির্মম ভাবে হত্যা করতে পারে। প্রথমে কি ছুরি দিয়ে আঘাত করছে আর গুলি করছে?
হ্যাঁ, ছুরি বুকে ঢুকাইছে, তারপর এখানে দিয়ে গুলি মারছে।
আচ্ছা, মানে যেদিন তোমার বাবার কাছ থেকে চাঁদা চাইছিল সেদিনই কি এই ঘটনা, নাকি এর আগেও তোমার বাবাকে হুমকি টাকা চাইতেছে?
আর এর আগে থেকে বাবার কাছে তো হুমকি দিতেছে, হ্যাঁ টাকা চাইতেছে, আমার বাবা রাজি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার বাবার দোকানে তালা মাইরা দিচ্ছে, আমার বাবা ওটা খুলছে, খুললে বসছে দেখা ওরা এই যে এরকম ভাবে আমার বাবাকে হত্যা করছে।
এখন তুমি কি চাইতেছো তোমার বাবার যারা অপরাধের সাথে জড়িত তাদের কি বিচার চাচ্ছ?
আমি শুধু একটাই বিচার চাইতাছি, যারা আমার বাবাকে খুন করছে তাদের ফাঁসি হোক সবার। আর বাংলার বুকে যদি চাঁদাবাজ না থাকুক, কেউ যদি এটা করার আগে, যে চাঁদাবাজি করার আগে 10 বার ভাবে।
আমার বাবাকে যারা হত্যা করছে আমরা তাদের বিচার চাই। এক সপ্তাহের মধ্যে যাতে তার বিচার হয়। এখানে সবকিছু গরম থাকবে, যতদিন মিডিয়া থাকবে ততদিনই সব, আবার নতুন কোনো খবর আসবে তখন এটা ধামাচাপা হয়ে যাবে। সেজন্য আমরা চাই এক সপ্তাহের মধ্যে যেন এর বিচার হয়।
তো এভাবে কি মানুষকে মানুষে মারতে পারে? যে এত বড় বড় যে মানে পাথর দিয়ে মানে মানুষকে মানুষে আপনার বাবা মানে কি এমন কি কারণে এভাবে আপনার বাবার আঘাত করলো?
আমার বাবাকে তার ব্যবসার কারণে সব করা হয়েছে। আমার বাবার ব্যবসা নিতে চেয়েছে তারা, আমার বাবা দিতে চায়নি বলে আমার বাবাকে এরকম পাথর দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
মানে আপনার বাবার ব্যবসাটা ওরা দখল করতে চাইছিল।
জি।
তো দর্শক চিন্তা করছেন কেমন ক্রাশের রাজত্ব চলতেছে।
আর মাসে মাসে 2 লাখ টাকা টাকা চাইছে।
এই যে দেখেন ওনার বাবার যে ব্যবসা, বাঙ্গারি ব্যবসা দীর্ঘদিনের, এটা অন্য একটা গ্রুপে দখল করতে চাইছিল। মানে আপনার বাবা কি রাজনীতি করতো?
জি না, আমার বাবা রাজনীতি করতো না।
হ্যাঁ, কোন রাজনীতি করতো না, মানে ব্যবসা করতো, আপনার পরিবার চলতেন।
না, করতো না।
আপনার তো ঢাকায় ছিলেন, এখন বাবার লাশ নিয়ে গ্রামে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কি এই যে আপনার বাবাকে এভাবে হত্যা করা হলো, আপনার কিভাবে বিচারটা চাচ্ছেন? মানে অপরাধীদেরকে কিভাবে শাস্তি দিলে আপনার আত্মা শান্তি হইবে আপনার বাবার?
অপরাধীকে এক সপ্তাহের মধ্যে যাতে কঠিনতম কঠিন শাস্তি ফাঁসি দেওয়া হয়।
মানে দেরি করলে এটা অবহেলা হয়ে যাবে এমন কিছু।
হ্যাঁ, অবহেলা হয়ে যাবে, এখনই তো অবহেলা হচ্ছে।
দর্শক দেখেন, এই যে এই দুইটা সন্তান, এত সুখী পরিবার ছিল এই যে সোহাগ, এই যে ওনার যে দুইটা সন্তান দেখেন কত ফুটফুটে দুটি সন্তান, তাদেরকে নিয়ে কতই না স্বপ্ন দেখতো বাবা। ঠিক আছে, আজকে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আপনি আপনাদেরকে বলবো, এই যে দেখেন এই সন্তানদের একটাই দাবি, যাতে বাবাকে যারা হত্যা করছে ওনার বাবাকে, তাদের যাতে কঠিনতম বিচার হয়, দ্রুত যাতে তাদের বিচার হয়। তো এই যে তোমার বাবা তো মারা গেল, কি বলতে চাচ্ছ দেশবাসীর কাছে?
আমি দেশবাসী।